নারীর প্রতি সম্মান দেখিয়ে পুরো সেনাবাহিনীকে গর্বিত করেছেন ল্যান্স কর্পোরাল সুজন চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার পাইন্দং ইউনিয়নের ভুজপুর এলাকায় বন্যার্থদের উদ্ধার এবং নারীর প্রতি সর্বোচ্চ সম্মান দেখিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল কানার কাজী সুজন স্থানীয়রা জানান গত তেইশ আগস্ট ফটিকছড়ি উপজেলায় বন্যার্থদের উদ্ধার উদ্ধারকার্যে নিয়োজিত হয়ে নিজ হাঁটুকে সিঁড়ি বানিয়ে অসুস্থ গর্ভবতী মহিলাদের ট্রাকে উঠাতে সহায়তার পাশাপাশি বন্যা কবলিত এলাকায় অসহায় বন্যার্থ মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেন তিনি নিজ হাঁটুকে সিঁড়ি বানিয়ে অসুস্থ গর্ভবতী মহিলাদের ট্রাকে উঠতে সহায়তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় সকলেই তার এই মানবিক কাজের প্রশংসা করেন অনেকেই এই সেনা সদস্যকে সুপার হিরো হিসেবে আখ্যায়িত করেছেন ভাইরাল ভিডিওতে দেখা যায় সেনা সদস্যরা বন্যা দুর্গত কয়েকজনকে একটি ট্রাকে তুলছেন নিরাপদ স্থানে নেওয়ার জন্য কিন্তু তাতে কয়েকজন অসুস্থ ও গর্ভবতী নারী উঠতে পারছিলেন না ওই সময় নারীদের প্রতি সম্মান দেখিয়ে হাঁটুকে সিঁড়ি বানিয়ে তাদের গাড়িতে উঠতে সহায়তা করেন এই সেনা সদস্য বরিশালের গৌরনদী উপজেলার সন্তান লেন্স কর্পোরাল গানার কাজী সুজন দু সালে বারো সালে টুর্কিবন্দর ভিক্টোরিয়া মাধ্যমিক বিদ্যালয় হতে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আর্টিলারি করে যোগদান করেন তিনি যে একটি আত্মমানবতার সেবাই উজ্জ্বল নক্ষত্র সেটি তার রক্তদানের ইতিহাস থেকেও প্রমাণিত তিনি দুর্লভ রক্তের গ্রুপ ও নেগেটিভ হওয়া সত্ত্বেও অদ্যাবধি তেইশবার রক্তদান করেন এবং সেনাবাহিনীর শ্রেষ্ঠ রক্তদাতা হিসেবে আখ্যায়িত হন গত তেইশ আগস্ট গুইমারা রিজিয়নের আওতাধীন ফটিকছড়ি উপজেলায় বন্যা কবলিত এলাকায় বন্যার্থদের উদ্ধার কার্যে তিনি নিয়োজিত হন ইউনিট অধিনায়কের নির্দেশে দেশপ্রেমিক তরুণ সেনা সদস্য কাজী সুজন চট্টগ্রামের ফটিকছড়িতে বন্যায় আটকে পড়া শত শত অসহায় এবং অসুস্থ মানুষদের উদ্ধারে জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েন এছাড়াও তিনি বন্যা কবলিত এলাকায় গরিব ও অসহায় মানুষের পাশে থেকে ত্রাণ বিতরণে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন ফটিকছড়ির স্থানীয়রা আরও জানান তরুণ সেনা সদস্য লেন্স